আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি আসিফ বুলবুল। আজকেও আপনাদের মাঝে চলে আসলাম বাংলাদেশ ক্রিয়েটর্স কমিউনিটির বেশ কিছু জরুরি আপডেট নিয়ে। শুরু করা যাক আমাদের সবার প্রিয় আর এস ফাহিম চৌধুরীকে নিয়ে। আপনারা সবাই কম বেশি জানেন ফাহিম ভাই কিন্তু সম্প্রতি কন্যা সন্তানের জনক হয়েছেন, আর তার মেয়ের বেশ কিছু ছবি সোশ্যাল মিডিয়াতে হরহামেশাই ভাইরাল হয়ে যাচ্ছে। আর আমরা ঠিক কনফিউশনে পড়ে যাচ্ছি যে আসলেই ফাহিম ভাইয়ের মেয়ে কোনটা। সো সম্প্রতি এই সকল বিষয়ের আপডেট নিয়ে ফাহিম ভাই বলেছেন যে ছবিগুলো সম্প্রচারিত হচ্ছে ফেসবুক ও অন্যান্য সোশ্যাল মিডিয়া মাধ্যমে, এই সবগুলোই ফেক। ফাহিম ভাই তার মেয়ের ফেস রিভিল আপাতত করছেন না, ইভেন ফিউচারে করবেন কিনা তা নিয়েও কোনো আপডেট দেননি তিনি। সো সবাই এই বিষয় নিয়ে সচেতন থাকুন। আমাদের নেক্সট আপডেট আসছে সালমান মোহাম্মদ মুক্তাদিরের পক্ষ থেকে। সম্প্রতি তিনি বাংলাদেশে উবার সার্ভিস নিয়ে বেশ অসন্তোষ প্রকাশ করেন। তিনি যে ড্রাইভারকে ডাকছিলেন গাড়ি নিয়ে আসার জন্য, সেই ড্রাইভার অন্য একটা গাড়ি নিয়ে আসছে, যেটা সিকিউরিটি ইস্যু তো থাকেই, আর গাড়ির যে মান এটাও খুব একটা ভালো ছিল না। সব মিলায়ে সালমান ভাই এটাই অভিযোগ করেন যে একজন সেলিব্রিটিকে যদি এভাবে ট্রিট করা হয়, সাধারণ মানুষকে ঠিক কতটা ভোগান্তি পোহাতে হতে পারে। আমাদের নেক্সট আপডেট আসছে ওমর অন ফায়ারকে নিয়ে। সম্প্রতি আমরা খেয়াল করছি তার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে কিন্তু তার রেগুলার যে মোটো ভ্লগ এবং ভ্লগের যে কম্বিনেশনের ভিডিওগুলো ছিল, এগুলো কিন্তু এখন আর আসছে না। সম্প্রতি তিনি তার এই ভ্লগ না আসার কারণ সম্পর্কে তার ইনস্টাগ্রামে বলেন,
রাস্তায় যেই দেখা হয় সেই বলে ভাই ভ্লগ করেন, আপনার ভ্লগ আমরা খুব পছন্দ করি। তো আসলে হে আগের মতো হয়ে ওঠে না, তারপরও এবার ফেব্রুয়ারি হইতে পারে আমার এগেইন একটা টার্নিং পয়েন্ট। ফেব্রুয়ারি থেকে হয়তো আমি আবার শুরু করব, নয়তো একেবারে বাদ দিব, যে একটা দুইটা ভিডিও দিই এটা আবার দিব না। যদি আমি বাইক সেল করে ফেলি, আমার আর ওয়ান ফাইভ এম যদি আমি সেল করে ফেলি, তাহলে বুঝবেন আমি মোটো ব্লগিংয়ের যাত্রা এই জায়গায় শেষ করলাম। আর যদি দেখেন যে না বাইক সেল করতেছি না, তাহলে হয়তো এবার ফেব্রুয়ারি থেকে আমি মোটো ব্লগিংয়ে আগের মতো করে কাম ব্যাক করতেছি। তিরিশ দিনে তিরিশটা ভিডিও না দিতে পারলেও পনেরোটা দিমই। এগেইন ট্যুর হবে, এগেইন জেলায় জেলায় যাবো, এগেইন মজা করবো, এগেইন সবার সাথে দেখা হবে।
আমাদের নেক্সট আপডেট আসছে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আকিব আহমেদকে নিয়ে। সম্প্রতি তার main Facebook page Akib Ahmed, যেখানে দুই দশমিক দুই মিলিয়নের ওপর ফলোয়ার ছিল, সেই পেজটা হ্যাক হয়েছে কোনো এক হ্যাকার গ্রুপেরই কাজে, এটা আমরা সবাই জানি। তবে ভালো ব্যাপারটা কি জানেন তো, তিনি কিন্তু এই হ্যাকার গ্রুপের এগেইনস্টে কোনো আইনি নোটিশ পাঠানো বা এরকম কোনো হুমকি ধামকি দেননি। তিনি এই বিচার সরাসরি আল্লাহর হাতে তুলে দিয়েছেন, যে ব্যাপারটা অনেকটা আমার কাছে ভালো লেগেছে। শেষ করব একটা হৃদয় বিদারক খবর দিয়ে। Tech to the point YouTube চ্যানেলের ইমাম ভাইকে আপনারা অনেকেই চিনে থাকবেন। হাস্যোজ্জ্বল চেহারার ভাইটা কিন্তু বেশ সাবলীলভাবেই তার কন্টেন্টগুলো রিপ্রেজেন্ট করতো। আনফর্চুনেটলি ভাইয়া একটা সড়ক দুর্ঘটনায় মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ ভাইয়ের জান্নাত নসিব করুক। আমি পার্সোনালি ভাইকে অনেক বেশি পছন্দ করতাম, কিন্তু তার জন্মদিনে মৃত্যুদিন হবে এই জিনিসটা কখনোই আশা করিনি।
আল্লাহ তার জান্নাত নসিব করুক, আমিন। Thanks for watching. Bangladesh creators community related সব নিউজ, সব আপডেট সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজাতে ভুলবেন না। টাটা।